সিপিএম নেতাকে গুলি করে মেরেছিল ওরা, বাবার আত্মা আজ শান্তি পেল, বলছে ছেলে। উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুলাই জামবনি থানার ঢ্যাংবহরা গ্রামের বাসিন্দা জাহ্নবী বেরা নিজের চাষের জমি থেকে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় ঝাড়খণ্ড পার্টির কয়েকজন তার ওপর হামলা করে। অভিযোগ ওঠে, সিপিএমের জামবনি লোকাল কমিটির সদস্য জাহ্নবী বেরাকে সামনে থেকে গুলি করা হয়। বাবাকে যখন ওরা গুলি করেছিল তখন ছেলেরা নাবালক। মা দুই ছেলেকে বুকে আগলে বাপের বাড়ি গিয়ে পালিয়ে বেঁচেছিলেন। প্রায় সাতাশ বছর আগের ঘটনা। অবশেষে সিপিএমের এক সময়ের জামবনির লোকাল কমিটির সদস্য জাহ্নবী বেরার খুনিদের সাজা শোনালো Jhargram আদালত। বাবার খুনের সাজা শুনে কিছুটা স্বস্তি ছেলেদের। বুকের ভিতর জমে থাকা যন্ত্রণা কিছুটা লাঘব হলো এদিন। আমৃত্যু সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো অভিযুক্তকে।
কি নাম আপনার?
আমার নাম ভিক্টর বেরা।
সেদিন কি ঘটেছিল?
আজ থেকে অনেক বছর আগে উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুলাই আমার বাবা চাষের জমি থেকে ফিরছিলেন, গ্রামের কাছে তাকে দুষ্কৃতীরা ঘিরে ধরে এবং গুলি করে। গুলিটা পেটের ডান পাশে লাগে, বাম দিকে বেরিয়ে যায়। তো সেখান থেকে কিছুটা ছুটে আসে তাদের হাত থেকে বাঁচার জন্য। ছুটে আসার পরে আমাদের বাড়ির লোকজন গিয়ে তাকে প্রথমে টিটলাগড় হাসপাতাল, তারপর Jhargram হাসপাতালে ভর্তি করা হয়। Jhargram হাসপাতালে তিনি কারা খুন করেছিল তাদের নাম বলেন এবং সেখান থেকে পরবর্তীকালে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। এসএসকেএম হাসপাতালে বাইশে জুলাই মারা যান।
কি নাম কার কার বলেছিল জানেন?
উনি দুজনের নাম বলেছিলেন, তারা গুলি করেছিল, আর তার সঙ্গে আরও পাঁচজন ছিল। সেই পাঁচজনের মধ্যে এখন টোটাল সাতজনের মধ্যে চারজন এমনি শারীরিক অসুস্থতা, শারীরিক কারণে মারা গেছেন, তিনজন জীবিত ছিলেন। তার একজনের আজ দীর্ঘ সাতাশ বছর পরে কালকে দোষী সাব্যস্ত হয়েছে, আর বাকি দুজনকে প্রমাণের অভাবে আমাদের মাননীয় বিচারপতি মুক্ত করেছে।
হ্যাঁ, সেদিনের ঘটনার পর কমপ্লেন কবে করেছে?
সেদিনই কমপ্লেন করা হয়েছে।
সেক্ষেত্রে অ্যারেস্ট কতদিন পর হয়েছে?
অ্যারেস্ট তার পরপরই হয়েছে, কিছুদিন পরেই হয়েছে।
দীর্ঘ সাতাশ বছর তারপরে আজকে এই শুনানি, এই রায়, কেমন লাগছে?
শুনুন, বিচার বিচার ব্যবস্থার প্রতি আমাদের তো একটা আস্থা ছিলই। তো দীর্ঘ সাতাশ বছর অনেক লড়াই সংগ্রাম, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই কেস চালানো, আজকে আপনার সাক্ষীদের উপর বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা, সব কিছু পরেও কেসটা আজকে এই জায়গায় পৌঁছেছে। বিচারক যে রায় দিয়েছে তাতে অবশ্যই আমরা খুশি, কিন্তু আবার খুশি হতাম যদি আপনার যে দুজন আজকে মুক্ত হলো প্রমাণের অভাবে, তারাও যদি আপনার একই দোষে সাজাটা পেতেন।
আপনার বাবার কি নাম ছিল?
জাহ্নবী বেরা।
তিনি কি কোনো পার্টি?
সিপিএম পার্টির সঙ্গে যুক্ত ছিলেন,
এখানে
জামবনি লোকাল কমিটির সদস্য ছিলেন।
তার জন্যই কি এই রোষে কি খুন?
এখন সেটা তো হতেই পারে, ব্যক্তিগত কোনো তো শত্রুতা ছিল না,
মূলত পার্টি করার জন্যই হয়েছে।
মেবি।
আজকের দিনে দাঁড়িয়ে কতটা স্বস্তি বোধ করছে?
স্বস্তি তো অবশ্যই, এত দীর্ঘ সাতাশ বছরের লড়াই, এই যে আমার মা ধরুন যে কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, আজকে আমরা সেই